আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মোমবাটিক এবং চণ্ডী বাটিক ড্রেসগুলো দেখাবো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। আমি যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ড্রেসের কাপড় সাইজ হবে সেম। কামিজের বডিতে কাপড় আছে হচ্ছে সিক্সটি ফোর, লং হবে ফর্টি সেভেন, হাতা থাকছে আলাদা, সেলোয়ার হবে আড়াই গজ এবং ওড়না হবে পাঁচ হাত। প্রত্যেকটা ড্রেসের কাপড় কোয়ালিটি খুবই ভালো হবে, রং পাকা হবে, ড্রেসগুলো খুবই কালারফুল দেখতে, ড্রেসগুলো খুবই সুন্দর। আমাদের কাছে বাটিকের যত কালেকশন আছে সবই পেয়ে যাবেন অ্যাভেলেবল, নিত্য নতুন ড্রেসগুলোই পাবেন আমাদের কাছে। আমরা প্রো বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করার জন্য নাদিরা ফ্যাশন হাউস পেজে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে নক করতে পারেন। আমাদের কাছে বাটিকের সব ড্রেস ছাড়াও পাচ্ছেন বাটিকের শাড়ি, বাটিকের বেডশিট, হোমটেক্স প্যানেল বেডশিটগুলো, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের ড্রেসগুলো, প্রিন্টেড বেডশিটগুলো, সব আইটেমই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য লাইক, শেয়ার, কমেন্ট বেশি করে করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।